উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো মে যাত্রা শুরুর পর নানা প্রতিকূলতা পেরিয়ে বর্তমানে বেশ পরিণত Bhomra শুল্ক স্টেশন। আঠাশ বছরের ব্যবধানে রাজস্ব আদায় দুই কোটি টাকা থেকে ঠেকেছে এক হাজার কোটি টাকায়। কলকাতার সবচেয়ে কাছে হয় দিন দিনই বাড়ছে এই শুল্ক স্টেশনটির গুরুত্ব।
মালমাত্রা বেশি আসবে ততই আমাদের আয় বৃদ্ধি হবে।
গাড়ি ঘোড়া বেশি ঢুকলে আয় বাড়বে।
সিএনএফ এজেন্টরা বলছেন, Bhomra বন্দরে ওয়্যারহাউস না থাকায় আমদানি হচ্ছে না উচ্চ শুল্কের পণ্য, রয়েছে ট্রাক টার্মিনালের অভাব। এসব কারণেই হচ্ছে না প্রত্যাশার মতো রাজস্ব আদায়।
যদি স্থলবন্দর আপনার শেড এবং আপনার অধিগ্রহণ কার্যক্রমটা দ্রুততার সহিত হয়, গাড়ির সংখ্যা বাড়বে, রাজস্ব বৃদ্ধি পাবে।
টার্মিনাল না থাকার কারণে প্রচুর জ্যাম বেঁধে যাচ্ছে।
অবকাঠামো কম থাকার কারণে পর্যাপ্ত গাড়ি ঢুকতে পারতেছে না।
বন্দরের এই ব্যবস্থাপনার উন্নয়ন হলে আট থেকে দশ হাজার কোটি টাকা রেভিনিউ পার বছরে এই বন্দর থেকে সরকার আয় করতে পারবে।
বিদ্যমান সমস্যা দূর হলে সহজেই রাজস্ব আদায় দশ গুণ বাড়বে বলে মনে করে Bhomra স্থলবন্দর আমদানিকারক সমিতি।
যদি আপনার ওয়্যার হাউস এবং রাস্তা, পার্কিং ইয়ার্ড এইগুলো অতি দ্রুত এখানে হয়, সেক্ষেত্রে এক হাজার কেন দশ হাজার কোটি টাকার রাজস্ব আর্ন করা সম্ভব।
বন্দর কর্তৃপক্ষ বলছে, ট্রাক টার্মিনালের কাজ চলছে, দ্রুতই নির্মাণ হবে ওয়্যারহাউস।
উভয় পাশের স্থলবন্দর আমাদের সম্প্রসারণ এবং ইন্ডিয়ান অংশের স্থলবন্দর যখন হয়ে যাবে তখন সরাসরি স্থলবন্দর টু স্থলবন্দর যানবাহন এবং গাড়ি আসা যাওয়া করতে পারবে।
বন্দরটির সম্ভাবনা সবটুকু কাজে লাগাতে শীঘ্রই Bhomra শুল্ক স্টেশনকে কাস্টমস হাউস ঘোষণা করা হবে বলে জানালেন Bhomra কাস্টমসের উপকমিশনার।
কাস্টম হাউস পূর্ণাঙ্গভাবে শুরু শুরু হওয়া হলে এবং বন্দরের অবকাঠামোগত উন্নয়নের কার্যক্রম চলমান রয়েছে।
Bhomra কাস্টমসের দেয়া তথ্য অনুযায়ী চলতি অর্থবছর Bhomra স্থলবন্দর থেকে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক হাজার নয় কোটি টাকা। প্রথম চার মাসে আদায় তিনশো সাতানব্বই কোটি বাষট্টি লাখ টাকা, যা গত বছর একই সময়ের চেয়ে একশো পঁয়ত্রিশ কোটি টাকা বেশি। সময় সংবাদ, সাতক্ষীরা।